নমস্কার বন্ধুরা, CDP তথা চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগোগি, এখান থেকে যে 6 নম্বর ইউনিট আছে সেখান থেকে আমরা পিয়াজে অলরেডি আলোচনা করেছি এবং ভিডিওটা আমরা আপলোড করে দিয়েছি, সেটা তোমরা দেখে নিতে পারো পার্ট 1 করে, ঠিক আছে। পরবর্তী যে তত্ত্বগুলো আছে সেটা আজকে থেকে আমরা আলোচনা করব, সে তার মধ্যে কোলবার্গ এবং vygotsky আছে। তো কোলবার্গকে বেশি দেরি করবো না, আমরা শুরু করে দিয়ে যাচ্ছি। কোলবার্গের নৈতিক বিকাশ তত্ত্ব বা moral development theory of Kohlberg, এই তত্ত্বটার মূল ধারণা কি? আচ্ছা, তোমরা ধ্যান রাখবে, প্রথম প্রশ্নে তোমাদের জন্য যেটা আসতে পারে সেটা এভাবে আসতে পারে যে নৈতিক বিকাশ তত্ত্ব, নৈতিক বিকাশ তত্ত্ব কে দিয়েছেন? পিয়াজে, কোলবার্গ নাকি vygotsky? ঠিক আছে, তো এমন টাইপের প্রশ্ন আসতে পারে। আমি আবার রিপিট করছি যে নৈতিক বিকাশ তত্ত্বটি কে দিয়েছেন? কোলবার্গ, পিয়াজে, vygotsky, উপরের কোনোটি নয়। তো তোমাদের সঠিক অপশান হবে কোলবার্গ। এমন টাইপেরই প্রশ্ন আসে, ঠিক আছে। তো এই তত্ত্বটার মূল ধারণাটা কি? তো লরেন্স কোলবার্গ বলেছেন যে তত্ত্বটা বলেছেন সেটা কিন্তু পিয়াজের যে কাজটা আছে সেটাকে সম্প্রসারিত করেছেন। জিন পিয়াজে কগনিটিভ ডেভেলপমেন্টের উপরে অথবা জ্ঞানীয় বিকাশের উপরে উনি নজর দিয়েছিলেন, আর কিন্তু মোরাল ডেভেলপমেন্টটা উনি কী করেছেন, নৈতিক বিকাশটা উনি ইগনোর করেছিলেন। তো কোলবার্গ সেই মোরাল ডেভেলপমেন্ট বা নৈতিক বিকাশের উপরে উনি বিশেষ করে ধ্যান দিয়েছেন। তো এই তত্ত্বের মূল ধারণাটা কি? লরেন্স কোলবার্গ পিয়াজের কাজকে সম্প্রসারিত করে নৈতিক বিকাশের একটি 3 স্তর বিশিষ্ট তত্ত্ব উপস্থাপন করেন। দ্বিতীয় প্রশ্ন যেটা আসতে পারে, কোলবার্গের থিওরির মধ্যে বা বিকাশ তত্ত্বের মধ্যে কটা স্তর আছে? কটা স্তর? 3টা স্তর। যদি প্রশ্নটা ঘুরিয়ে আসে, এভাবে আসে যে কয়টা পর্যায় আছে, তাহলে কিন্তু 6টা পর্যায় আছে। ধ্যান রাখবে, স্তর হচ্ছে 3টি, পর্যায় হচ্ছে 6টি। তো তার মতে তথা উনার মতে, কোলবার্গের মতে নৈতিক চিন্তাভাবনা বিভিন্ন স্তরে বিকাশ লাভ করে থাকে। তো সেগুলো আমরা আলোচনা করব। কোলবার্গের প্রধান 3টি স্তর এবং প্রত্যেকটা স্তরের মধ্যে দুটি করে পর্যায় এবং প্রত্যেকটা স্তরের মধ্যে দুটি করে পর্যায় করে টোটাল 6টা পর্যায় আছে। তো প্রথম যে স্তরটা আছে সেটা হচ্ছে প্রাক প্রচলিত নৈতিকতা অথবা প্রি কনভেনশনাল মরালিটি, ঠিক আছে। যেখানে তুমি নৈতিকতা দেখবে সেটা কে দিয়েছেন, সেই কথাটা কোলবার্গ দিয়েছেন, এটা তোমরা ধরে নেবে, ঠিক আছে। তো 1 নম্বর পর্যায়ে, আচ্ছা, তো প্রি কনভেনশনাল মরালিটি বা প্রাক প্রচলিত নৈতিকতা কবে থেকে কবে? জন্ম থেকে 9 বছর, এটা মনে রাখবে, ঠিক আছে, জন্ম থেকে 9 বছর। তো এই পর্যায়ের মধ্যে এই স্তরের মধ্যে পর্যায় 1, এখানে কি বলা আছে? শাস্তি ও আনুগত্য, ওবিডিয়েন্স অ্যান্ড পানিশমেন্ট ওরিয়েন্টেশন। তুমি যদি খারাপ কাজ করো তুমি পানিশমেন্ট পাবে এবং এই ভয় থেকে শিশুরা নিয়মকানুনগুলো পালন করে থাকে, ঠিক আছে, উনি এই কথা বলেছেন। পর্যায় 2-তে কী বলেছেন? পারস্পরিক সুবিধা, সেলফ ইন্টারেস্ট ওরিয়েন্টেশন। তার মানে তোমরা যদি ভালো কাজ করো তাহলে তোমাদেরকে পুরস্কৃত করা হবে, রিওয়ার্ড দেওয়া হবে, এটাই উনি বলেছেন। তার মানে আমরা এই স্তরের মধ্যে এটা বুঝতে পারি যে পর্যায় একে বলেছেন খারাপ কাজ পানিশমেন্ট। পর্যায় 2-তে বলেছেন ভালো কাজ রিওয়ার্ড। তো এটাকে আমরা রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্ট স্তরও বলতে পারি, ঠিক আছে। পরবর্তী যে স্তরটা আছে সেটা হচ্ছে প্রচলিত নৈতিকতা বা কনভেনশনাল মরালিটি, যেটা 9 থেকে 15 বছর। তো তোমরা এখানেও যে স্টেজটা আছে সেটা যদি মনে রাখতে চাও 915 বলে তোমরা মনে রাখতে পারবে। 900 বলতে প্রথম 9, 9 পর্যন্ত প্রথমটা, 1500 বলতে 15 পর্যন্ত। That means দ্বিতীয় যে স্তরটা আছে সেটা যদি মনে রাখো 9 থেকে 15, তো 9-এর আগে যেটা সেটা হচ্ছে প্রি কনভেনশনাল, 15-এর পরে যেটা সেটা হচ্ছে কি পোস্ট কনভেনশনাল বা তোমার কংক্রিট না, কংক্রিট নেই, পোস্ট কনভেনশনাল, ইয়েস। তো প্রচলিত নৈতিকতার মধ্যে যে পর্যায় 3 আছে সেটা হচ্ছে গুড বয় গুড গার্ল চিন্তাভাবনা, ঠিক আছে। তার মানে ভালো ছেলে অথবা ভালো মেয়ে মনোভাব, ইন্টারপার্সোনাল অ্যাকর্ড অ্যান্ড কনফর্মিটি হিসেবে এটাকে গণ্য করা হয়। এটার মধ্যে কী হয় যে সমাজের মধ্যে সম্পর্কটাকে রক্ষা করতে হলে ওদের কী কী নৈতিকতা পালন, নৈতিক দায়িত্ব পালন করতে হবে, যে নৈতিক দায়িত্বগুলো পালন করলে ওরা সমাজের মধ্যে একটা ভালো জায়গাতে পৌঁছাতে পারবে, সেই চিন্তাভাবনাটা গড়ে ওঠে, সেই মরালিটিটা ওদের মধ্যে ডেভেলপমেন্ট হয়। পর্যায় 4-এর মধ্যে কী আছে? আইন ও শৃঙ্খলা। প্রত্যেকটা সমাজের মধ্যে অনেক আইন শৃঙ্খলা থাকে এবং ওই আইন শৃঙ্খলাগুলো মেনে চলা, এখানে কিন্তু আইন শৃঙ্খলাগুলো মেনে চলার দায়িত্ব, হ্যাঁ ঠিক আছে, আইন শৃঙ্খলার যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মেনে চলার নৈতিক দায়িত্বটা গড়ে ওঠে। তো পরবর্তী যে স্তর আছে সেটা হচ্ছে পরপ্রচলিত নৈতিকতা অথবা পোস্ট কনভেনশনাল মরালিটি, যেটা 15 বছরের উপরের বয়সকে বোঝানো হয়। তো এর মধ্যে পর্যায় 1, 5 নাম্বার প্রথম পর্যায় অথবা 5 নম্বর পর্যায়, তো সবগুলো যদি আমরা একসঙ্গে বলি সেটা হচ্ছে সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশন। এই যে কিছুক্ষণ আমরা বললাম যে পর্যায় 4 আইন শৃঙ্খলাগুলো ওরা মেনে চলে, কিন্তু আইন শৃঙ্খলাগুলো কীভাবে তৈরি হয়, ঠিক আছে, একটা সমাজের মধ্যে যে আইন শৃঙ্খলাগুলো আছে এগুলো পরিবর্তন হতে পারে, এগুলো পরিবর্তন হতে পারে এবং যে আইন শৃঙ্খলাগুলো তৈরি করছে এগুলো কেন তৈরি করছে? সমাজের বিশেষ একটা অংশের জন্য, বড় সবচেয়ে বড় একটা অংশের ভালোর জন্য, ভালোর কথাবার্তা, কল্যাণের যে কথাবার্তা চিন্তা করে এই নিয়মকানুনগুলো পরিবর্তন করা যেতে পারে, সেটা হচ্ছে সামাজিক চুক্তি পর্যায় অথবা সোশ্যাল কন্ট্রাক্ট ওরিয়েন্টেশন। পর্যায় 6 অথবা শেষ পর্যায়ে যেটা আছে সেটা হচ্ছে সার্বজনীন নৈতিক নীতি অথবা ইউনিভার্সাল এথিক্যাল প্রিন্সিপাল, ঠিক আছে। নৈতিকতা ব্যক্তি তার নিজস্ব নীতির ভিত্তিতে নির্ধারণ করে, যা সার্বজনীন ন্যায় বিচার ও মানবাধিকারের উপর ভিত্তি করে। তো এটা শিক্ষাগত গুরুত্ব যদি আমরা দেখি সেটা হবে শিশুদের যুক্তিসম্মত নৈতিক চিন্তাভাবনা শেখাতে হবে এবং যুক্তি ও বিচার শক্তির বিকাশে কেস স্টাডি ও নৈতিক আলোচনা প্রয়োজন, ঠিক আছে। তো তোমরা ধ্যান রাখবে যে কোন স্তরের মধ্যে কোন পর্যায়ের মধ্যে কি বলা হয়েছে সেটা নিয়েও ভেতর থেকে অনেক প্রশ্ন আসতে পারে।
তো আমাদের শেষ তত্ত্ব যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাইগোটস্কির সামাজিক নির্মাণবাদ তত্ত্ব অথবা social constructivism theory of Vygotsky. এই তত্ত্বের মূল ধারণাটা কি? ভাইগোটস্কির মতে শিশুদের শিখন সমাজ ও সংস্কৃতির সাথে সংযুক্ত। যে সমাজের সাথে তারা শিশুরা যে শেখে সেটা তাদের সমাজ, তাদের সোসাইটি থেকে শেখে, সেটাই মেন বক্তব্য লেভ ভাইগোটস্কির। তো সামাজিকতা নিয়ে যত রকমের প্রশ্ন হতে পারে সবগুলো লেভ ভাইগোটস্কি দিয়েছেন, সেটা মনে রাখবে। তো তিনি বলেছিলেন যে জ্ঞান অর্জন শিশুর সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে হয়। সমাজের সঙ্গে ওরা যত মিশবে তত ওদের ডেভেলপমেন্ট, সামাজিক ডেভেলপমেন্টটা হয়ে থাকবে। তো এটা জ্ঞানটা অর্জন হবে। যে এটার জন্য তিনি যে এক্সাম্পলগুলো দিয়েছেন সেরকম মিলিয়ে আমি একটা এক্সাম্পল উদাহরণ তোমাদের দিচ্ছি। যেমন একটা শিশুর যখন জন্ম হবে, ওকে যদি আমি ত্রিপুরাতে রাখি ওর ডেভেলপমেন্ট একরকম হবে, ওকে যদি আমি আফ্রিকাতে রাখি ওর ডেভেলপমেন্ট একরকম হবে, ওকে যদি আমি লন্ডনে রাখি বা ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে রাখি ওর ডেভেলপমেন্ট এক এক রকম অন্যরকম হবে। তো এক এক সমাজের উপরে ডিপেন্ডেন্ট হয়ে বাচ্চাদের যে কগনিটিভ ডেভেলপমেন্ট, ঠিক আছে, জ্ঞানীয় বিকাশ যেটা আছে সেটা অন্য অন্য রকম হবে। তো এটাকে সোশ্যাল কনস্ট্রাকটিভিজম বলা হয়। তো এই তত্ত্বের মধ্যে যে গুরুত্বপূর্ণ ধারণাগুলো আছে সেটার মধ্যে এক নম্বর যেটা, সেটা হচ্ছে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট অথবা ZPD। এটা কি বোঝায়? এটা আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একটা শিশুকে আমি বললাম যে বাবা দেখো এটা একটা কুকুর, এতটুকু বললাম। তো ভাবলো যে এটার চারটা পা আছে, একটা লেজ আছে, সেই জন্য এটা একটা কুকুর। তো সে একদিন আমার সঙ্গে যাচ্ছে রাস্তা দিয়ে এবং একটা গরু দেখলো। গরুকে দেখে সে আমাকে বললো যে বাবা দেখো দেখো কত বড় একটা কুকুর, ঠিক আছে। তো ওর মধ্যে যে এখন বর্তমান যে নলেজটা আছে, সেটা জ্ঞানটা আছে, সেটা হচ্ছে যার চারটা পা এবং একটা লেজ আছে সেটাই কুকুর। তারপর সে যখন আমাকে বললো যে এটা একটা গরুকে যখন কুকুর বললো, তখন ওকে আমি কী করলাম, কারেকশন করে ওকে বললাম না বাবা এটা কুকুর না, এটা একটা গরু, কারণ এই গরুটার এই এই বৈশিষ্ট্যগুলো থাকে, কুকুরটার এই এই বৈশিষ্ট্যগুলো থাকে। তো সে তার মধ্যে এখন জ্ঞানের বিকাশ ঘটেছে। তো প্রথমে যে জ্ঞানের বিকাশটা ছিল এবং বর্তমানে আমার বোঝানোর পর যে জ্ঞানের বিকাশটা হচ্ছে, এর মধ্যে যে গ্যাপটা ছিল ওই গ্যাপটাকে আমরা বলি জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। তো শিশুরা একা একা যা শিখতে পারে এবং অন্যের সাহায্যে যা শিখতে পারে তার মধ্যে যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে ZPD অথবা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে স্ক্যাফোল্ডিং। আমি বলেছি আমি ওকে সাহায্য করলাম, ওর জ্ঞানের বিকাশটা একটু ডেভেলপ করতে আর একটু বাড়াতে আমি সাহায্য, বৃদ্ধি করতে আমি সাহায্য করলাম। তো আমার সাহায্যের কারণে ও একটু বেশি শিখতে পারলো, অথবা শিক্ষকের সাহায্যের কারণে বা সমাজের যে কোনো কারোর সাহায্যের কারণে ও একটু বেশি শিখতে পারলো, ঠিক আছে। ওই সাহায্য যে প্রদান করে শিক্ষক বা কোনো দক্ষ ব্যক্তি শিশুর শেখার জন্য যে সাহায্যটা প্রদান করে, যে সহায়তা প্রদান করে, সেটাকে বলা হয় স্ক্যাফোল্ডিং, ঠিক আছে। তারপরে আছে 3 নম্বরে সাংস্কৃতিক মাধ্যম বা কালচারাল টুলস।
এটার মধ্যে যে আমি তোমাদের নিয়ে যাচ্ছি এখন সোশ্যাল মিডিয়ার জগতে, ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, সবগুলোর মধ্যে রিলস আছে। তো তুমি যখন যে রিলসগুলো তুমি বারবার দেখতে থাকো, দেখবে, ঠিক আছে, লগারিদম এগুলো অনেক টেকনিক আছে, টেকনোলজি আছে, যার মাধ্যমে সবসময় সেই ভিডিওগুলোই তোমার কাছে আসতে থাকবে। তো আমরা কী করি, আজকালকার মা বাবা কী করে যে বাচ্চাকে খাওয়ানোর সময় মোবাইলটা দিয়ে রাখে, হ্যাঁ, মোবাইলটা দিয়ে তারপর খাওয়ায়। তো ওরা ভিডিওগুলো দেখে, দেখতে দেখতে খারাপ ভিডিও যদি কন্টিনিউয়াসলি আসতে থাকে, তাহলে ওরা ওদের শেখাটা কোন দিকে যাবে? ওরা ওই সমাজের মধ্যে ওরা পড়ে যাবে, ওইভাবে তাদের চিন্তাভাবনাতে ডেভেলপমেন্ট হবে, ঠিক আছে। তো এই কথাটা এখানে বলা হয়েছে যে ভাষা, যে ভাষাগুলো তারা শেখে, যে প্রতীকগুলো, <coughs> দুঃখিত, যে প্রতীকগুলো তারা শেখে সেগুলো সমাজের অন্যান্য উপাদানের মাধ্যমে শেখার একটি বড় মাধ্যম। তো শিশুরা যে সমাজে থাকবে সেই সমাজের যে সাংস্কৃতিক ডেভেলপমেন্ট যে বা যে কালচারাল টুলসগুলো আছে সেগুলোর মধ্যে মতে ওর ডেভেলপমেন্টটা হবে, সে কথাই উনি বলেছেন। তো এখানে যে শিক্ষাগত গুরুত্ব আছে সেই শিক্ষাগত গুরুত্বটা আমরা ধ্যান রাখতে হবে যে কোলাবোরেটিভ লার্নিং অথবা সহযোগিতামূলক শিক্ষার গুরুত্ব। এখন তোমরা প্রিপারেশন করছো, তোমাদের যে গ্রুপটা আছে সেই গ্রুপটার মধ্যে কেউই সিরিয়াস নয়, তাহলে তুমি নিজেও সিরিয়াস থাকবে না। তোমাদের যে গ্রুপটা আছে যারা পড়াশোনা করছো, ঠিক আছে, তাদের মধ্যে সবাই যদি সিরিয়াস থাকে তাহলে তুমি নিজেও সিরিয়াস হবে এবং সিরিয়াসভাবে পড়াশোনা করবে। তো তোমাকে ওই কোলাবোরেটিভ লার্নিংটা করতে হবে, একজন আরেকজনের সাহায্যের মাধ্যমে পড়াশোনাটা করতে হবে, তার মাধ্যমেই তোমাদের যে ডেভেলপমেন্ট আছে সেই ডেভেলপমেন্টটা হবে, সেটাকে বলা হয় কোলাবোরেটিভ লার্নিং। বোঝা গেছে? তো তোমরা তোমাদের যে সার্কেলটা আছে সেই সার্কেলটা কীরকমভাবে তোমরা চুজ করবে সেটা তোমাদের ধ্যান দিতে হবে। তো কোলাবোরেটিভ লার্নিংটা বোঝা গেছে যে সহযোগিতামূলক শিক্ষার যে গুরুত্ব আছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো শিক্ষকের ভূমিকা কি? আমাদের ভূমিকা হলো আমরা তোমাদের গাইড করব, যারা বাচ্চারা আছে, যারা শিশুরা আছে তাদেরকে আমরা গাইড করব, ঠিক আছে, এবং সরাসরি নির্দেশটাকে আমরা অ্যাভয়েড করব। আমরা এইভাবে বলবো না এই এটা কর, এই ওটা কর, না, আমরা তাদেরকে জাস্ট সাহায্য করবো, স্ক্যাফোল্ডিং করব। তারপরে আছে সমাজ ও ভাষার ব্যবহার শেখার ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এগুলো তত্ত্বগুলো যদি আমরা তুলনামূলকভাবে আলোচনা করি তাহলে আমরা দেখতে পাই, <coughs> দুঃখিত, তো পিয়াজের মূল ফোকাস কী ছিল? ব্যক্তিগত জ্ঞানীয় বিকাশ। কোলবার্গের ছিল নৈতিক বিকাশ এবং ভাইগোটস্কির ছিল সামাজিক মিথস্ক্রিয়া। তো পিয়াজের শিক্ষাগত প্রভাব কি? আবিষ্কারমূলক এবং বাস্তবভিত্তিক শিক্ষা। কোলবার্গের শিক্ষাগত প্রভাব ছিল নৈতিক আলোচনা ও বিশ্লেষণ ভিত্তিক শিক্ষা। ভাইগোটস্কির ছিল সহযোগিতামূলক ও শিক্ষকের সহায়ক ভূমিকা।
তো এটা হচ্ছে তুলনামূলক আলোচনা। এই যে তোমার এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এখান থেকেই তোমার একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? তো কোন সাইন্টিস্ট, সাইকোলজিস্টের সম্পূর্ণ নাম কি, তাদের জন্ম কোথায়, সেটা নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করে দেবো, সেটাও তোমরা দেখে নেবে। তো আমরা পরবর্তী যে টপিকটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে concept of self centred and progressive education, কে দিয়েছেন, কীভাবে দিয়েছেন, সেগুলো আমরা আলোচনা করব। এবং প্রত্যেকটা টপিক নিয়ে আমরা, ঠিক আছে, টপিক ওয়াইজ প্রায় 1000 প্লাস, 1500 প্লাস আমরা কোশ্চেন আনসার তৈরি করেছি, direct question answer, one word question answer, যেগুলো থেকে প্রশ্ন তোমার কমন পড়বে 25 থেকে 28 তোমরা ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে? এবং কিছু প্রশ্ন এমন আসতে পারে যে ব্যবহারগত বৈশিষ্ট্য নিয়ে, তো সেগুলো আমরা আলোচনা করব। তো আশা করছি তোমাদের ভিডিওগুলো তো খুব পছন্দ হচ্ছে এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে যেন ভুলো না। আর আমাদের ডেসক্রিপশান বক্সে, আমি বারবার বলি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, ডেসক্রিপশান বক্সে একটা whatsapp group এর লিঙ্ক আছে, সেটাতে ক্লিক করে তোমরা আমাদের গ্রুপ Join করো। যার সেখানে আমরা আমাদের যে নোটসগুলো আছে, নোটসগুলো আমরা ফ্রিতে, ফ্রি অফ কস্ট, কমপ্লিটলি সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রোভাইড করে থাকবো। যেটাই তোমাদের প্রয়োজন হবে আমাদের মেসেজ করে বলবে, আমরা তোমাদের প্রোভাইড করে দেবো। আমাদের একটা মাত্র উদ্দেশ্য ফ্রি এডুকেশান প্রোভাইড করা, যেরকমটা আমরা পেয়ে এসেছি সেরকম তোমাদেরকে প্রোভাইড করা। এবং আমাদের চেষ্টা থাকবে যে সবাই যেন সিলেকশানটা পাও, কিন্তু সিলেকশনের জন্য সব ভিডিওগুলো ভালোভাবে তোমাদের দেখতে হবে, বুঝতে হবে, বিশেষ করে CDP সেকশনটা। সেই জন্য সিডিপিটার ক্লাসটা আমরা নিয়ে এসেছি। অন্য সাবজেক্টের উপরে আমরা মক টেস্টগুলো নিয়ে আসবো, ক্লাস নিয়ে আসবো না। সিডিপির ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। CDP থেকে 40 থেকে 50 নাম্বার তোমরা স্কোর করতে পারবে সবগুলো সাবজেক্ট মিলিয়ে। সিডিপিতে আছে 30, তো বাকি সাবজেক্টগুলো থেকে 4-5 করে তো আসবেই আসবে। তো 40 থেকে 45 বা 50 নাম্বার তোমরা ইজিলি স্কোর করতে পারবে শুধুমাত্র CDP থেকে। তো ধন্যবাদ বন্ধুরা, খুব ভালোভাবে প্রিপারেশন করো এবং খুব ভালো নাম্বার নিয়ে পাশ করো তোমরা, এটা আমাদের একমাত্র উদ্দেশ্য। ধন্যবাদ, খুব ভালো থাকবে তোমরা।